কাল থেকে গোয়ালপাড়ায় শুরু হচ্ছে প্রশাসনের উচ্ছেদ অভিযান। হদিকাটা বনাঞ্চল এক হাজার বিঘে জমিতে চলবে প্রশাসনের বুলডোজার। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর রীতিমতো আতঙ্ক, বাসস্থান ছেড়ে যাচ্ছেন জবরদখলকারীরা। এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো, সরাসরি রয়েছে প্রতিনিধি রশিদুল। রশিদুল, ইতিমধ্যেই যে ছবি দেখা যাচ্ছে জবরদখলকারীরা তারা চলে যাচ্ছেন আতঙ্কে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর, কি জানা যাচ্ছে এই মুহূর্তের কি আপডেট?
দেখো অভিনন্দা, বর্তমান আমি সেই জায়গায় রয়েছি। ইতিমধ্যে আমি কথা বলছি সহযোগী সঞ্জীবের মাধ্যমে ছবি দেখানোর জন্য চেষ্টা করব। দেখা যাচ্ছে যে যেগুলো জবরদখল ছিল তিনারা কিন্তু সত্তর শতাংশ যে জবরদখলকারী তিনারা কিন্তু এই জায়গা থেকে নিজে নিজে ওনারা দূর হয়ে গেছে এবং আমি দেখানোর জন্য চেষ্টা করেছি তিনারা নিজের ঘর বাড়ি ভেঙে অন্য জায়গায় তিনারা রওনা হচ্ছেন। কিন্তু গোয়ালপাড়া জেলা শাসক তিনি বলেছেন, গোয়ালপাড়া জেলা ডিসি বলেছেন যে এই জায়গায় কিন্তু পাঁচশো অষ্টাশিটা যে পরিবার, সে পরিবার ছিলেন এবং তার ভিতরে কিন্তু সত্তর শতাংশ পরিবার এই জায়গা ছেড়ে চলে গেছেন। কাল থেকে যে উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযান শুরু হবে এবং জেলা প্রশাসনের যে তিনাদের প্রস্তুতি সম্পূর্ণ করেছে। আমি কথা বলবো, এই জায়গায় কিছু জবরদখলকারী রয়েছেন, কি বলবেন, আপনার কোথা থেকে এসেছিলেন আর কি পরিস্থিতি আপনাদের এই আপনারা এই জায়গায়?
স্যার, মেন মেন কথা হইলো আমি গোয়ালপাড়া ডিস্ট্রিক্টেরই মানুষ। মোর এটা গোয়াল এটা এটা গোয়ালপাড়া লিচু বাগান কয় কি ডুবাপাড়া লিচু বাগান।
বাংলা বাংলা
আমার ঘর এই এক কিলো দুই কিলোমিটার ফাঁকে আসাল, নদীর অসরতেই আসাল, ভাঙ্গিয়া গেছে গা, ভাঙ্গিয়া গেছে গা। তার মানে রাস্তার উফালে আসাল। আমি এই ফেলে আসা মাটিটা কিনে নিছি ছয় লাখ টাকা আড়াই বিঘা মাটি। আমরা পাঁচটা ভাই আছি, আমার চারটা ভাই দিল্লিতে রয়েছে, বাবা রয়েছে দিল্লিতে। দিল্লি খাইটা এই গড়টা বানাইছি আর মাটি হানি কিনছি। তাছাড়া কোনো জায়গায় আধা পোয়া এক পোয়া মাটি আমরা কিনি নাই কে, আঙ্গর যাইনাও জায়গা নাই, থাকিনাও জায়গা নাই, এখন উপায় নাই। আঙ্গর নদীতে বাইসা জানাবো স্যার।
এখন কোথায় যাবেন আপনারা?
এখন কোথায় যাবো আর? এখন বাইসে জানাবো, এখন কোথায় যাবো? আঙ্গর তো কই এক পোয়া মাটিও দিতেছে না ঘর উঠেবেন নাকি, ঘর ফালা থুয়ে দিছি।
সরকারে বলছে এটা ফরেস্টের মাটি, ফরেস্টের নিয়ে নেবে।
এটা এটা ফরেস্টার মাটি না তো, সরকার তো বলছে এটা ফরেস্টার মাটি না। আমার ইফালে চার ফিলে পাটার মাটি আছে, এখানে আছে আড়াই বিঘা মাটি আমরা কিনে নিছি, আর মোটামুটি এটা আছে দশ বারো বিঘা মাটি খাস আছে আর কি। এটা রমিনী খাস বিলা কয়, এটা ফরেস্টার পরে না, হ্যাঁ রিমনি খাস বিলা কয়, এটা ফরেস্টার মার পরে না। তো তাও আমার ঘরে উচ্ছেদ করে আছে, আমরা এখন কোথ যাম কোথ থাকিম, এটা আমার জায়গা নাই।
দেখো সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে, দেখা যাচ্ছে জবরদখলকারীরা কি সুন্দর সুন্দর তিনারা ঘর বানিয়েছিলেন, দেখা যাচ্ছে সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে।
তবে রশিদুল, তারা যে ঘর বানিয়েছিল, তারা ঘর বানানোর আগে কোনো পারমিশন নিয়েছিল প্রশাসনের থেকে?
এবং এই জায়গায় দেখো, প্রশাসনে পারমিশন দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না এই জায়গায়। তিনারা প্রশাসনে পারমিশন দিয়ে নাই, কিন্তু এটা তিনারা বলছে যে এটা যে বনভূমি নয়, এটা কিন্তু খাস ল্যান্ড, খাস ভূমি বলে তিনারা জানাচ্ছেন। কি বলবেন আপনার আপনার বাসা এটা?
হ্যাঁ হ্যাঁ আমার বাসা।
আপনার বাসা আপনার বাসা কতদিন থেকে আসলেন?
আমি বিশ বছর আমার নদীর অসরতে আছিলাম। এইখানে মাটি আমি ছয় লাখ টাকা দিয়ে দিল্লি কাগজ খুঁটে বানাইছি, বা দুইটা ঘর পাকা আছিল। আমার পাঁচটা বেটা। আমি এখন কো কোত যাম কোত না যাম, সরকারে এক ব্যবস্থা করবার লাগবো।
আমি কথা বলবো দাদা, আপনার বাসা এই জায়গায়? আপনার বাসায় কি বলবেন, কতদিন থেকে আপনার আসলেন এই জায়গায়?
আমি মোটামুটি তো বহুদিন হলো,
বহুদিন হলো।
বিশ তিরিশ বছর।
এটা যে ফরেস্ট ল্যান্ড আপনারা জানেন,
ফরেস্ট ল্যান্ড বলে জানি, কিন্তু আমাদের উত্তর দিকে পাট্টা আছে, দক্ষিণে পাট্টা আছে, পূবে পাট্টা আছে, এদিকে হয়তো একটু পশ্চিমে একটু ফরেস্ট ডিপার্টমেন্টের মাটি আছে, তারপরে পাট্টা মাটি আছে, তারপরে ওই মাঝের জায়গাটুকু এটুকু মানে উঠে দিচ্ছে।
আপনাকে সব সুবিধা দিয়েছিল।
হ্যাঁ, ইলেকট্রিক আছে, তোমার এই জল জলেরই আছে, ওয়াটার সাপ্লাই এগুলো আছে, তারপরেও এখন উচ্ছেদ করছে।
দেখো অভিনন্দা, সব কিছু কিন্তু সুবিধা এই জায়গায় দিয়েছিলেন সরকারে, এবং এটা একটা রেভিনিউ গ্রাম ছিলেন। সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে। আমি কথা বলতে চেষ্টা করব, অন্যান্য যে সকল স্থানীয় লোকজন আছে তিনাদের সঙ্গেও কথা বলবো। কিন্তু সব সুবিধা দিয়েছিলেন, কারেন্ট দিয়েছিলেন এই জায়গায়, জল জীবন মিশনের যে প্রকল্প, সেই প্রকল্প ছিলেন, এবং দেখা যাচ্ছে সরকারি যেগুলো আবাসগৃহ, সেই আবাসগৃহ কিন্তু দিয়েছিলেন। আমি কথা বলতে চেষ্টা করব, স্থানীয় লোকজন রয়েছেন। দাদা কি বলবেন, সব সুবিধা আপনাকে দিয়েছিল এই জায়গায়?
সরকারের সব ধরনের সুবিধা দিছে আমাদের এই জায়গাটায়। যদি ফরেস্টের মাটি সরকারি মানুষে হয়তো দেহে অলপ চালি ঝাড়ি অলপ চাই চিন্তি দিবা লাগছিল। তে ধরেন এই বস্তুটা আসলে সরকার এখন কি হিসাবে দিল, মানে আমার সব সুবিধা দিছে একদম লাইনের থেকে আপনার এই আপনার পানির আসন আসনি ঠাসনি, তারপরে আপনার এই যে লেট্রিন, ডিআডি ঘর, আই ডিআডির ঘর ঠর যত যা আছে আর কি সব সুবিধা হ্যাঁ ছিল, আছে এখন।
সব সুবিধা পেয়েছে, জল জীবন মিশনের প্রকল্প ছিল। কোথায় যাবেন আপনারা, কোথায় যাবেন,
আঙ্গর তো যাওয়ার ঠিক জায়গা নাই, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই।
কি পরিস্থিতিতে এই জায়গায় এসে বসবাস করেছিলেন?
আমাদের এই জায়গায় এই মানুষগুলো আসার একমাত্র উদ্দেশ্য নদী ভাঙ্গে একেবারে ঘর বাড়ি সব বাসায় টাসায় নিয়ে যাওয়ার পরে আঙ্গর মানে থাকার কোনো রকম ঠাই করার জন্য এই জায়গায় আইসা জঙ্গল টঙ্গল অল্প জুড়ে মানুষগুলো থাকছিল আর কি।
এই জায়গায় কিন্তু পাট্টার জমি,
আর পাট্টা মাটিও আছে, বহুত মাটি আছে, পাট্টা আছে। এই সামনে মাটিও নয় দশ বিঘা মাটি পাট্টা আছে। আর আপনার এই শালি মাটিগুলো যত আছে সব মাটি পাট্টা মাটি আছে।
দেখো, এই আমি দেখাচ্ছি এইরকমই কিন্তু তিনারা বাসা বাড়ি ভেঙে
রশিদুল, যাদেরকে ইতিমধ্যেই উচ্ছেদ করা হচ্ছে তাদের জন্য বিকল্প কোনো ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে, বা তারা নিজেরা কোনো ব্যবস্থা করেছে, কি জানা যাচ্ছে?
দেখো, তেনারা বলছে প্রশাসনে কোনো ব্যবস্থা করে নাই। আমি সরাসরি তেনাদের কাছ থেকে জানবো। দাদা, প্রশাসনে আপনাদের থাকার কোনো ব্যবস্থা করেছেন?
না না, কোনো ধরনের আঙ্গরে আশ্বাস দেয় নাই। আঙ্গরে নোটিশ পাওয়ার পরে হয়তো দশ তারিখ নয় তারিখ দুই দিনের ভিতরে ভাঙবো বলে, তারপরে রাইজে যার যার মতো ঘর বাড়ি ভাঙ্গে নিয়ে সব নদীর কিনারে সব ঘর মানে এখানে জোড়া জমা করিয়া মানুষগুলা সব ওই ঘরের।
এখন আপনারা কোথায় যাবেন, কোথায় থাকবেন?
আমার যাওয়ার কোনো জায়গা নাই, কে জায়গা নাই। আপনারা এই নদীর পাড়ে যান, সব মানুষগুলো দেখেন সব মানে শিবির করে আছে, নদীর পাড়ে সব রেখেছে।
নদীর পাড়ে রেখেছে। দেখো অভিনন্দা, এই মুহূর্তে আমি রয়েছি সেই অঞ্চলে রয়েছি এখন এবং দেখাচ্ছি এই জায়গার পরিবেশ দেখাচ্ছি সহযোগী সঞ্জীবের মাধ্যমে।
হুম,
দেখা যাচ্ছে যে এই জায়গার যেগুলো পরিবার ছিলেন, পাঁচশো অষ্টাশিটা পরিবার ছিলেন, তিনারা কিন্তু অন্য জায়গায়
বেশ
যাওয়া শুরু করেছে। সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে এবং জবরদখলকারীরা বলছে যে তিনারা নদীভঙ্গ লোক, তিনারা নদীর বুকে সব কিছু হেরিয়ে তিনারা এই জায়গায় বসতি স্থাপন করেছিলেন।
বেশ, ধন্যবাদ রশিদুল সঙ্গে থাকার জন্য।
আমি কথা বলতে চেষ্টা করব দাদা।